কোরআন দ্বারাই প্রমাণিত জান বাঁচানোর জন্য কুফরি কথা বলাও জায়েজ আছে। তা আপনি একটু সফট হন না, একটু নরম হন না। আপনি একটু নরম হলেই সরকাররা আপনার মাথায় তুলে রাখবে, কারণ তার মতো ইমাম ওই জামানায় দ্বিতীয় একজনও নাই। তা আপনি এখনো এই বুড়া বয়সে এত মার খাওয়ার পরও এত কঠোর থাকার কি দরকার আছে? তিনি বললেন, শোনো শাগরেদ, আমি তোমাকে জবাব দেব, তবে একটু পরে। এর আগে তুমি একটা কাজ করো। কাজটা হলো, তুমি জেল গেটে যাও, জেল গেটে গিয়ে একটা ঘড়ি দিয়ে আসো, সেখানে যা
الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فالذين آمنوا به وعزروه وعزروه ونصروه واتبعوا النور الذي أنزل معه أولئك هم المفلحون. وقال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به. آمنت بالله، صدق الله العلي العظيم، وبلغنا رسوله النبي الكريم.
মারকাজুত তাহফিজ নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসার যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই অষ্টম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি মণ্ডলী, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত আমার শ্রদ্ধা ওয়াজিবুল ইহতারাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, স্থানীয় এবং দূরদূরান্ত থেকে আগত দিনদরদি কোরআন প্রেমী প্রিয় তাওহীদি জনতা এবং পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, রাত ইতিমধ্যে ভালোই হয়ে গিয়েছে, আবার প্রচন্ড গরম, আপনাদেরও দীর্ঘ সময় আলোচনা শুনতে শুনতে বেশ কষ্ট হওয়ার কথা। তো মানসিকভাবে প্রস্তুতি ছিল এক বিষয়ের, তবে সব মিলিয়ে মনে হচ্ছে ওই দীর্ঘ বিষয়ে আলোচনা করার অবতারণা করা এখন খুব বেশি উচিত হবে না। এজন্য আমি কোরআন মাজিদের সূরা আরাফের একটা আয়াতের বিশেষ অংশ তেলাওয়াত করেছি। এই আয়াতটাকে সামনে রেখে মৌলিক কিছু বার্তা আরজ করে আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ। আয়াতের এই অংশে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে ইমানদারদের করণীয় কি এই বিষয়ে আল্লাহ তাআলা চারটা হকের কথা বলেছেন। এই চার হক যারা পূরণ করবে, আয়াতের শেষে আল্লাহ ঘোষণা দিয়েছেন উলাইকা হুমুল মুফলিহুন, এরাই কামিয়াব, এরাই সফল কাম, এরাই সাকসেসফুল। তো আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সফল বলে ঘোষণা দেন তাদেরকে তারা যে সফল হবে এটা নিয়ে সন্দেহ করার কোনো অবকাশ থাকে না। তা আমার নবীর শানে কোন চারটা হক এমন যেই চার হক আদায় করতে পারলে আল্লাহর দৃষ্টিতে আমরা সফল বলে বিবেচিত হব, কোরআনের ভাষায় সফল কামদের ভেতরে আমাদের নাম উঠবে, এটা নিয়ে মৌলিক আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ, যাতে করে আল্লাহ সবার আগে আমাকে এবং আপনারা যারা মনোযোগ দিয়ে আলোচনা শুনবেন সবাইকে প্রিয় নবীজির শানে এই চারোটা হক আদায় করার তৌফিক দান করেন। চারটা চারটাই লাগবে, এমন না যে একটা হলে চলবে, দুইটা হলে চলবে, তিনটা হলে চলবে, এমন না। চারটা চারটাই যাদের ভেতরে থাকবে উলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল কাম বলে বিবেচিত হবে। সবার আগে যে বিষয়টা মাথায় রাখা দরকার, এই যে বারবার একটা শব্দ বললাম মোহাম্মদ মোহাম্মদ মোহাম্মদ, আমার নবীর জাতি নামই হলো মোহাম্মদ। এমনকি কোরআনে আস্ত একটা সূরাই আছে এই নামে, ছাব্বিশ নম্বর পারায় সূরা মোহাম্মদ। মোহাম্মদ অর্থ কি? মোহাম্মদ এক শব্দে এর অর্থ করাটাই আসলে সম্ভব না। আরবিতে মোহাম্মদ বলা হয় তাকে মানিজতামাআত ফীহিল খিসালুল মাহমুদাতু কুল্লুহা, প্রশংসা করার উপযুক্ত সব গুণ যার একার ভেতরে থাকে, আরবিতে তাকে মোহাম্মদ বলে। আমরা কিন্তু দুনিয়াতে সবাই অপূর্ণ। কারো টাকা আছে অনেক কিন্তু আরেক লাইনে দুর্বলতা, কারো ক্ষমতা আছে অনেক কিন্তু আরেক লাইনে দুর্বলতা, কারো চেহারা তো মাশাআল্লাহ, হাতের লেখা খুব একটা ভালো না, কারো গলার সুর তো সেই রকম কিন্তু মেধায় খুব বেশি কাজ করে না। দেখবেন প্রত্যেকেই এক লাইনে অনেক আগানো তো আরেক লাইনে পুরাই পিছানো। কে দাবি করতে পারবে আমি কামেল, আমার মধ্যে অপূর্ণতা বলতে কিছু নাই, ত্রুটি বলতে কিছু নাই? জগতে যদি এমন কেউ থাকেন যিনি সব ত্রুটির ঊর্ধ্বে, সব কিছুর ঊর্ধ্বে, তাকেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে। নামও যেমন কাজও তেমন। এজন্য বিখ্যাত এক কবি ছিলেন নবীর এক সাহাবী হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ রাসূলের এই সাহাবী কাফেরদের বিরুদ্ধে ময়দানে নেমে অস্ত্র দিয়ে তেমন লড়াই করতে পারেন নাই। আল্লাহ সবাইকে সব লাইনে এক ধরনের যোগ্যতা দেন না, কিন্তু আল্লাহ এমন জবান দিয়েছেন, এমন জবান, ওই মুশরিকরা কবিতা বলে বলে নবীরা নিয়ে টিটকারি মারতো, ব্যঙ্গ করত, বিদ্রুপ করত। ওরা যত কবিতা বলে আমার নবীকে ব্যঙ্গ করত, এর চাইতে উচ্চমানের কবিতা বলে তিনি আল্লাহর নবীর পক্ষে কাফেরদের বিপক্ষে জবাব দিয়ে দিতেন। এজন্য মদিনা শরীফের যে মসজিদ ছিল, মসজিদে নববী, আল্লাহ আমাদের সবাইকে যাওয়ার তৌফিক দান করুন। সেই মসজিদে নববীতে মিম্বার একটা ছিল না, মিম্বার দুই দুইটা ছিল। একটা মিম্বার নবীর জন্য, যেখানে নবী দাঁড়িয়ে খুতবা দিতেন, আর একটা মিম্বার হলো হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহুর জন্য, যেখানে দাঁড়িয়ে তিনি কাফেরদের প্রতিটা কটূক্তির দাঁত ভাঙা জবাব দিতেন। দাঁত ভাঙা জবাব দরকার নাই, দরকার নাই। আজকে যেমন কথায় কথায় আল্লাহ হেফাজত করুন, এই মসজিদের শহর এই ঢাকা, কেউ দেখা যাবে কোরআনকে পায়ের তলায় ফেলে পিষ্ট করার দুঃসাহস দেখাচ্ছে, কেউ প্রকাশ্যে আমার নবীরে গালি দেওয়ার দুঃসাহস দেখাচ্ছে। আর এই গুন্ডারা তেরো বছরের মুসলিম নারীকে পর্যন্ত, তেরো বছরের মুসলিম মেয়েকে পর্যন্ত রেপ করছে। আর পুলিশ বিচার করবে দূরের কথা, উল্টা এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। দরকার ছিল মুসলমানদের ভেতরে এই পরিমাণ প্রতিবাদী থাকবে যাদের প্রতিবাদের চাপে পড়ে হলেও প্রতিটা ইস্যুতে এই জালেমদের মুখে চুনকালি লাগবে। কিন্তু আমরাই হয়ে গিয়েছে বোবা শয়তান। হকের ব্যাপারে আমাদের মুখে তালা থাকে, নিজের স্বার্থের বেলায় কোনো ছাড় নাই। এক টাকার জন্য মারপিট হয়, চায়ের বিল নিয়ে খুনাখুনি পর্যন্ত হয়, লেকিন আল্লাহর দ্বীনের জন্য এত কিছু হয়। আপনি চিন্তা করেন, কোরআনকে পায়ের তলায় ফেলে পিষ্ট না করে যদি কোনো দলের নেতারে পায়ের তলায় ফেলে এভাবে পিষ্ট ফেলতো, বাংলাদেশ এমন থাকতো? এতদিনে হয়তো ওই দল পুরো দেশকে অচল করে ফেলতো এর বিচারের জন্য। লেকিন বাস্তবতা হলো সবারই দাম থাকে, খালি ইসলামের দামটাই আমাদের কাছে কমে গিয়েছে, ওই জামানার মতো হয়েছে। নবী মুসা বললেন চলো সবাই মিলে ফিলিস্তিনকে মুক্ত করি। তার জাতি বলল কেন কেন সবাইকে লাগবে কেন, তুমি আর তোমার খোদা মিলে পারো না? ইযহাব আনতা রাব্বুকা ফাকাতিলা, কোরআনের আয়াত। আরে মুসা তুমি যাও আর তোমার খোদা যাও, তোমরা দুইজন গিয়ে লড়াই করো। ইন্না হাহুনা কায়দুন, আমরা এখানে বসে বসে তামাশা দেখব। ফলাফল কি হলো? এই যে ওরা বিধানটাকে অস্বীকার করলো, আল্লাহ চল্লিশ বছর পর্যন্ত, চল্লিশ বছর পর্যন্ত ওদেরকে এমন একটা জায়গায়, সামান্য কয়েক কিলোমিটার জায়গার ভেতর এমন ভাবে আটকে ফেললেন, এখানেই ওদেরকে চল্লিশ বছর কাটাতে হলো। সারাদিন ঘুরে ঘুরেও এখান থেকে বের হতে পারে না, সারাদিন হাঁটলেও দেখে যেখান থেকে হাঁটা শুরু হয়েছিল ওই জায়গায় এসে আবার হাজির হয়েছে। এখন খাবে কি, বাঁচবে কিভাবে? আল্লাহর কি আজীব কুদরত! এ আযাবে আর গজবে আক্রান্ত জাতিকে আল্লাহ চল্লিশ বছর বিশেষ গায়েবী খাবার মান্না সাল্লোয়া খাইয়ে বাঁচিয়েছেন। এখান থেকে কিন্তু একটা আশা এটাও বের হয়, আল্লাহ যদি গজবে পড়া জাতিকে মান্না সাল্লোয়া খাইয়ে বাঁচাতে পারেন, আমরা আর যাই হোক এখনো তো আল্লাহর গজবে, চূড়ান্ত গজবে নিপতিত হই নাই। আল্লাহ আমাদেরকেও খাওয়াবেনই খাওয়াবেন, রিজিক দেবেনই দেবেন। সুতরাং রিজিকের দায়িত্ব যেহেতু আল্লাহ নিয়েছেন, হারামের পেছনে ছোটার কোনো দরকার নাই। হারামের ভেতর আর যাই থাকুক, হারামে কখনো আরাম নাই, না দুনিয়ার আরাম না আখিরাতের আরাম। দুনিয়াতে যারা বিগত দিনে হারাম হারাম বস্তা বস্তা কামিয়েছে, কই ভাই তোমরা কই হারায় গেলা? এখন এগুলো ভোগ করবে কে? ইন্ডিয়া গিয়ে কে এগুলো ভোগ করতে পারবে? চায়না গিয়ে, কানাডা গিয়ে, আমেরিকা গিয়ে, ইংল্যান্ডে গিয়ে কে এগুলো ভোগ করতে পারবে? বাস্তবতা এটাই, পাপের শাস্তি শুধু আখেরাতে না, পাপের শাস্তি দুনিয়াতেও মেলে। হারাম রিলেশনে যারা জড়িয়ে থাকে ওদের জীবনটাই তো আস্ত জাহান্নামে পরিণত হয়। না ঘর ভাল লাগে, না বাপ ভাল লাগে, না মা ভাল লাগে, না মোবাইল ভাল লাগে, না দুনিয়া ভাল লাগে, সব সময় এক অস্থিরতায় থাকে। এমনকি নামাজে দাঁড়ালেও প্রিয়তমার মুখচ্ছবি ভেসে ওঠে। এইটা যদি এইটা যদি এক ধরনের মানসিক আযাব না হয়, আযাব কারে বলে? অথচ দরকার ছিল বান্দা আল্লাহ এবং তার নবীর জন্য দেওয়ানা হবে।
দরকার ছিল কি না? তা হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু একটা কবিতা বললেন একদিন নবীকে। আমার নবীর ব্যাপারে এই কথাটা মাথায় রাখবেন, নবী যা বলেন এটা যেমন হাদিস, নবী যা করেন এটা যেমন হাদিস, যেই যেই ব্যাপারে নবী চুপ থাকেন চুপ, সেটাও হাদিস, সেটাও শরীয়তের দলিল। এটাকে বলে মৌন সম্মতি। মৌন সম্মতি নীরবতা সম্মতির লক্ষণ। কারণ এটা কখনোই সম্ভব না আমার নবীর সামনে কোনো অন্যায় হবে আর নবী চুপ করে থাকবে। এটা আমার মতো আমার মতো লোকদের ক্ষেত্রে সম্ভব হতে পারে, জানের ভয়ে, পেটের চিন্তা করে, পকেটের চিন্তা করে, পিঠে বাড়ি আসবে এটা চিন্তা করে, গুম হতে পারে, মামলা খেতে পারে, হামলা হতে পারে, এগুলো চিন্তা করে অন্যায় দেখার পরও মুখে তালা মেরে রাখবে, আমার আপনার ক্ষেত্রে সম্ভব হতে পারে। তো নবীর শানে কখনোই সম্ভব না তার সামনে কোনো অন্যায় হবে, অন্যায় কাজ ঘটবে আর তিনি দেখার পরও চুপ থাকবেন। এজন্য কোনো ব্যাপারে নবী যদি চুপ থাকেন সেটাও শরীয়তের দলিল হয়ে যায়। একটা উদাহরণ দিলে ভালো বুঝবেন। এক সাহাবী যার নাম জাবের রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, কুন্না নাজিলু আল কুরআনু ইয়ানজিলু, আমরা আজল করতাম এমন অবস্থায় যখন কোরআন নাজিল হচ্ছিল। আজল মানে কি? আজল মানে সহজ ভাষায় বোঝেন, বিয়ে শাদী করেছেন, স্ত্রীর সাথে মেলামেশা হয়েছে, কিন্তু আসল সময় স্ত্রীর ভেতরে বীর্যপাত না করে বাহিরে করেছে। এটা নিয়ে সাহাবীদের ভেতরে কনফিউশন ছিল, জায়েজ না না জায়েজ, এটা নিয়ে কনফিউশন ছিল তাদের ভেতরে। তো জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, এই কাজটা তো নবীর যুগেই আমরা করতাম, কই নবী তো না করে নাই, কোরআনে তো নিষেধ হয় নাই, আল্লাহ তো জানতেন, আল্লাহ তো নবীর দ্বারা আমাদেরকে নিষেধাজ্ঞা দেন নাই, তার মানে এটা জায়েজ। কেন? কারণ ব্যাপকভাবে হতো, তাও নবী করেন নাই না, তার মানে এটা আল্লাহ রসুল কর্তৃক অনুমোদিত। তাহলে নবী কোনো ব্যাপারে চুপ থাকলে শরীয়তের দলিল হয় নাকি হয় না? আরে হয় নাকি হয় না? এজন্য নবীর প্রকৃত ওয়ারিস যারা, তারাও কোনো ব্যাপারে সকলে মিলে চুপ থাকার সুযোগ ইসলামের দৃষ্টিতে কখনোই সমর্থনযোগ্য হতে পারে না। সব আলেমই যদি কোনো ব্যাপারে চুপ থাকে, ওই পাবলিকের জন্য সেটা যাবে একটা দলিল হয়ে, দলিল যে হুজুররাই যেহেতু চুপ আছে মনে হয় এটা চলে। এজন্য আলেমের করণীয় হলো প্রয়োজনে জান যাবে, লেকিন হকের ব্যাপারে তাকে জিরো টলারেন্সও থাকতে হবে। ইমাম আহমদের নাম শুনেছেন? চার মাযহাবের এক মাযহাবের ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহর বান্দা তখন জেলে বন্দী, বুড়া মানুষ, বুড়া বয়সে। তিন তিনজন শাসক, একজন না, একজন মরার পর আরেকজন, তিনি মরার পর আরেকজন, এভাবে তিন তিনজন শাসক পরপর তার উপর জুলুম করেছেন। এমন ভাবে বুড়া বয়সে পর্যন্ত প্রতিদিন তাকে নিয়ে পিঠে বেত্রাঘাত করা হতো, চাবুক মারা হতো, মারতে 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 পিঠের গোশতগুলো পর্যন্ত কিমার মতো হয়ে গিয়েছিল। ওই সময় একদিন তার শাগরেদ তাকে বলছে, হযরত আর কত, আপনার সঙ্গে যারা জেলে ঢুকেছিল তারাও আজকে একজনও নাই, একজনও না, অধিকাংশ আপোষ করে নিয়েছে, সরকারের সাথে আপোষ করে নিয়েছে। আর যারা আপোষ করে নাই তারাও মায়ের সহ্য করতে না পেরে দুনিয়া থেকেই চলে গিয়েছে, বাকি শুধু আপনি একা। তা আল্লাহ তো আপনাকে ইসলামের একমাত্র ঠিকাদারি দেন নাই যে আপনার প্রয়োজনে জান দিয়ে হলেও আপনাকে এটার ব্যাপারে অবিচলতা দেখাতে হবে। আরে জান বাঁচানোর জন্য তো কুফরি কথা বলাও জায়েজ আছে, কোরআন দ্বারাই প্রমাণিত। জান বাঁচানোর জন্য কুফরি কথা বলাও জায়েজ আছে, তা আপনি একটু সফট হন না, একটু নরম হন না। আপনি একটু নরম হলে সরকাররা আপনার মাথায় তুলে রাখবে, কারণ তার মতো ইমাম ওই জামানায় দ্বিতীয় একজনও নাই। তো আপনি এখনো এই বুড়া বয়সে এত মার খাওয়ার পরও এত কঠোর থাকার কি দরকার আছে? তিনি বললেন, শোনো শাগরেদ, আমি তোমাকে জবাব দেব, তবে একটু পরে। এর আগে তুমি একটা কাজ করো। কাজটা হলো, তুমি জেল গেটে যাও, জেল গেটে গিয়ে একটা ঘড়ি দিয়ে আসো, সেখানে যা দেখবে এসে আমাকে ইনফর্ম করো, এরপর আমি তোমাকে তোমার প্রশ্নের জবাব দেব। শাগরেদ গেল, গিয়ে ঘুরে আসলো। ইমাম আহমদ জিজ্ঞেস করলেন, কি দেখে আসলাম? সে বলল, হযরত, আমি অবাক হয়ে দেখলাম জেল গেটের বাইরে হাজার হাজার আলেম এবং তালিবুল ইলম, ওই যুগে তো কালি ছিল হলো দোয়াত কালি, দোয়াত কলম, তো দোয়াত কালি, দোয়াত কলম আর কাগজ নিয়ে বসে আছে। কেন? ইমাম আহমদ বিন হাম্বল এই মাসালায়ে খালকে কোরআন, এই আকীদার ব্যাপারে সর্বশেষ কি মত প্রদান করে। এই জামানায় যেমন সাংবাদিকরা কোর্টে বসে থাকে, থাকে না, কি রায় হবে সবার আগে তারা এটা জাতির সামনে প্রচার করবে। তো ওই জামানায় তো আর এইসব সাংবাদিক ছিল না, তো ছাত্ররা আর আলেমরা বসে আছে, ইমাম আহমদ এই আকীদার ব্যাপারে সর্বশেষ কি মত দেয় তারা লিখবে। লেখার পরে কি হবে? তিনি জিজ্ঞেস করলেন যে লেখার পরে কি হবে? তিনি বললেন, লেখার পর এক একজন এক এক জায়গায় চলে যাবে, কেউ মক্কা মদিনায় যাবে, কেউ শামে যাবে, কেউ মিশরে যাবে, কেউ আমান যাবে, কেউ প্যালেস্টাইন যাবে, সারা দুনিয়া ছড়িয়ে যাবে। ইমাম আহমদ বললেন, তারপর কি হবে? বলে, তারপর কি হবে? তারা গিয়ে এগুলো মানুষকে শিখাবে, ছাত্রদেরকে পড়াবে। তারপর কি হবে? ওই ছাত্ররা পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছাবে। এরপর কি হবে? হুজুর, এভাবে তো যেতেই থাকবে, যেতেই থাকবে। ইমাম আহমদ বললেন, এবার চিন্তা করো, আমি একা যদি আপোষ করি, আপোষ করে যদি আমি ভুল কথা বলি, ভুল ফতোয়ার উপর সাইন করি, কি হবে? আমি এক বুড়া ইমাম আহমদের জীবন হয়তো বাঁচবে, কিন্তু আমার একার জীবন বাঁচানোর জন্য প্রজন্মের পর প্রজন্ম হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ঈমান বরবাদ হবে। এই যে আমার একার জন্য এত মানুষের ঈমান বরবাদ হবে, আরে সাগরেদ, কিয়ামতের দিন এগুলোর বোঝা কে কাঁধে নেবে? এর জন্য আমার একার জান গেলে যাক না, আমি একা মরলে সমস্যা নাই, কিন্তু মানুষের সামনে হকটা হক হিসাবে প্রকাশিত থাকুক, বাতিলটা বাতিল হিসাবে প্রকাশিত থাকুক। এজন্য হার জামানার হকপন্থীদেরকে ওই অবস্থানে থাকতে হয় নবী যে অবস্থানে ছিলেন। জান গেলে যাবে, কল্লা কাটলে কাটবে, কিন্তু কল্লা কখনোই নত হবে না বাতিলের সামনে। তা হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু মনে আছে তো, মসজিদে নববীতে যার জন্য আলাদা মিম্বার আছে। নবীজিকে একদিন কবিতা শোনালেন। কি কবিতা? ও আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি। হে নবী, আপনার চাইতে সুন্দর কাউকে আমার দুই চোখ কখনো দেখেনি। দেখবে কিভাবে? ও আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ, আপনার চাইতে সুন্দর কাউকে কোনো নারী কোনোদিন জন্মই দেয়নি।
শুধু এখানেই শেষ না, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, আপনি সৃষ্টি হয়েছেন সব দোষ থেকে এমন ভাবে মুক্ত হয়ে পবিত্র হয়ে, কান্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ, যেন আপনি সৃষ্টি হয়েছেন ঠিক নিজে যেভাবে চেয়েছেন সেভাবে। বললেন কার সামনে? নবীর সামনে। আল্লাহ নবী শুনে প্রতিবাদ করলেন না, রাগ করলেন না, আরে কি বলো কি বলো, তোমার কথা তো সহি না, আমার চাইতে আমার ভাই ইউসুফ সুন্দর, আমার চাইতে অমুক সুন্দর তমুক সুন্দর, কিচ্ছু বললেন না। নবী কি বললেন জানেন? নবী বললেন, হে আল্লাহ, আইয়িদহু বিরূহিল কুদস, আমার এই সাহাবী হাসানকে জিবরিল আমিনের দ্বারা শক্তিশালী করেন। নবী দোয়া দিলেন, তার মানে আল্লাহ নবীর দ্বারাও এটা স্বীকৃত হয়ে গেল, অনুমোদিত হয়ে গেল। এজন্য মোহাম্মদ নামটা এমন ভাবে সার্থক, জাহিরি সব গুণও তার ভেতরে একশো থেকে একশো, বাতিনি সব গুণও তার ভেতরে একশো থেকে একশো। জাস্ট কয়েকটা উদাহরণ হিসাবে আমি যদি বলি, আল্লাহ নবীর যদি শুধু আপনি চেহারা থেকে নিয়ে বা মাথা থেকে নিয়ে পা পর্যন্ত তাকান, শুধু এই জাহিরি অঙ্গগুলোর ভেতরেই আল্লাহ এমন বরকত দিয়ে দিয়েছেন, পৃথিবীর দ্বিতীয় কার ভেতরে পাবেন? নবীর মাথা নিয়ে যদি চিন্তা করেন, যে কোনো হাদিসের কিতাব খুললে পাবেন আল্লাহ নবী অতি লম্বা ছিলেন না, নবী ছিলেন মাঝারি সাইজের চাইতে একটু উঁচু। অতি লম্বা অতি খাটো দুইটার কোনোটাই নবী ছিলেন না, মাঝারি সাইজের চাইতে একটু উঁচু। কিন্তু বিদায় হজের ভাষণে সোয়া লাখের বেশি সাহাবী আছে, একজন দুজন না, সোয়া লাখের বেশি সাহাবী আছে। এদের ভেতর অনেকে এমন যারা নবীর চাইতে সাইজে লম্বা, লেকিন সবাই অবাক হয়ে লক্ষ্য করলেন যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছেন, সবার ভেতরে বা যখন হাঁটতেন তখনও দেখা যেত এই এত এত সাহাবী যাদের ভেতর অনেক লম্বা লম্বা আছে, তো সবার মাথার উপর দূর থেকে আল্লাহর নবীর মাথা দেখা যাচ্ছে। কিভাবে সম্ভব বলেন? যে সাইজে লম্বা তারটাই না দূর থেকে দেখা যাবে। যেমন আমি লম্বা, নিজের উদাহরণ যদি দেই, আমি যদি ইমামতির কাতারেও থাকি একদম সামনে, ওই পিছন থেকে কেউ আসলেও পিছন থেকে কেউ আসলেও টের পায়ে দেখা যায় না ওই হুজুর আছে। আর আমার তো পিছন দিয়ে দেখলে অনেকে কিভাবে চিনে ফেলে, চেনাটা আসান। কিন্তু আল্লাহ রসুল তো এরকম অতি লম্বা ছিলেন না, তো যদি না থাকেন তাহলে কিভাবে সম্ভব? এটা কি স্বাভাবিক না মুজিজা? আরে স্বাভাবিক না মুজিজা? আল্লাহ নবীর নাকের উপর সর্বদা এক ধরনের নূর চমকাতে থাকতো, যারাই তাকাতো দেখতে পেত। হঠাৎ দূর থেকে তাকালে মনে হতো কি নাকটা লম্বা কিনা, কাছ থেকে আসলে দেখতো না না নাকের সাইজ তো পারফেক্ট, তো নাকের উপর আলাদা নূর চমকাচ্ছে যেটা সবার নজরে আল্লাহ প্রকাশ করে দিতেন। এমনকি কি ছিল সেই চেহারার ভেতরে? নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন। এখন কোন এলাকায় যদি মেহমান আসে, খালি যারা মহব্বত করে তারাই কিন্তু দেখতে যায় না, অনেকেই দেখার জন্য সেখানে গিয়ে সিরিয়াল দেওয়ার চেষ্টা করে। মনে করেন তারেক রহমান সাহেব যদি দেশে আসেন, এই এলাকায় যদি আসেন, যেহেতু অনেক বিএনপির নেতৃবৃন্দের নাম আছে এজন্য উদাহরণটা দিচ্ছি, এখন যদি তিনি এলাকায় আসেন অথবা অন্য যে কেউ জামাতের আমিরও যদি এলাকায় আসেন, তাহলে শুধু তার দলের লোকরা যায় না, অনেক লোক যারা দলটল করে না তারাও এক নজর দেখতে যায়।
কে আসলো? বিশেষ করে হেলিকপ্টারে আসলো তো মাশাআল্লাহ, বাঙালির হেলিকপ্টার দেখার আলাদা একটা এসকো আছে। এজন্য অনেক মাহফিলে বক্তার নামের শেষে লেখে হুজুর হেলিকপ্টারে আগমন করিবেন। কেন রে ভাই, গাড়িতে আসলে কি হেদায়েত কম ধরবে গাড়ির পেছনে, আর হেলিকপ্টারে আসলে আসমান থেকে হেদায়েত ডাউনলোড করতে করতে নামবে? না, এমন কিছু না। তখন বক্তা দেখার চাইতে হেলিকপ্টার দেখার সিরিয়াল বাড়ে, এটা হলো স্বাভাবিক। কোন এলাকায় মেহমান গেলে সবাই দেখতে যায় না। আল্লাহ নবী মদিনা শরীফে যাচ্ছেন, সবার ভেতরে এই কথা ছড়িয়ে গেল, আরে আখিরি পয়গম্বর আসছে, আখিরি নবী আসছে। এখন আবাল বৃদ্ধ বনিতা বাচ্চা কাচ্চা থেকে শুরু করে সবাই দেখতে আসলো। এর ভেতরে একজন ছিল ইহুদি পণ্ডিত, যার নাম আব্দুল্লাহ বিন সালাম। ইহুদি তো বোঝেন, মুসলমানদের ব্যাপারে সবচাইতে কড়া যারা, এরাই হলো ইহুদি। আব্দুল্লাহ বিন সালাম কেন দেখতে এসেছে? আরে সবাই দেখতে গিয়েছে এজন্য, দিলে মহাব্বত আছে এমন না, দিলে টান আছে এমন না। তো তিনি বলেন, যেই মাত্র তাকে সামনাসামনি দেখলাম, আমাকে কেউ চিনিয়ে দেওয়া লাগে নাই, বলে দেওয়া লাগে নাই ইনি হলেন নবী। সঙ্গে সঙ্গে আমি চিৎকার করে উঠলাম, ওয়াল্লাহি ইন্নাহু লাইসা বিওয়াজহি কাযযাব, আল্লাহর কসম করে বলি, এই চেহারা কোনো মিথ্যাবাদীর চেহারা হতেই পারে না। এখনো ওয়াজ শোনে নাই, বয়ান শোনে নাই, নবীর দাওয়াত পায় নাই, খালি চেহারা দেখেছে। চেহারা চিন্তা করেন কি ছিল সেই চেহারার ভেতরে। ইহুদি পণ্ডিতের দিল পর্যন্ত সাক্ষ্য দিয়েছে এই চেহারা যার, তার জবান থেকে কখনো মিথ্যা বের হতে পারে না। কি ছিল আল্লাহ নবীর মুখের ভেতরে? খায়বার যুদ্ধের কথা, সপ্তম হিজরিতে, সপ্তম হিজরিতে খায়বার যুদ্ধ হলো, ভয়ঙ্কর যুদ্ধ, একদিকে মুসলমান আর একদিকে ইহুদি। এমন সময় এমন সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, শোনো, টেনশনের কোনো কারণ নাই, আগামীকাল আমি ঝান্ডা, ঝান্ডা বুঝেন, পতাকা আর কি, পতাকা, আমি ইসলামের পতাকা। এখন তো আবার ইসলামের পতাকাই লোকে চিনবে না, হুজুর ইসলামের আবার পতাকা হয়? পতাকা তো দেশের হয়, পতাকা তো দলের হয়। হ্যাঁ হ্যাঁ, আমরা সেই অপদার্থ মুসলমান যারা দেশের পতাকা উপরে রেখেছে, দলের পতাকা উপরে রেখেছে, আর ইসলামের পতাকা পুরো বিলীন করে দিয়েছে। অথচ আল্লাহ নবীর পতাকা ছিল না? আরে ছিল না? নবীর পতাকার রং কি, কি লেখা ছিল, সব পাবেন আপনি হাদিসের ভান্ডারের ভেতরে। তা আল্লাহ রসুল বললেন, আগামীকাল আমি পতাকা তুলে দিব, বুখারীর হাদিস, পতাকা তুলে দিব এমন একজনের হাতে যার ভেতরে তিনটা গুণ আছে। এক নম্বর গুণ, সে আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসে। দুই নম্বর গুণ, ভালোবাসাটা একপাক্ষিক না, আল্লাহ এবং তার রসুলও তারে ভালোবাসে। তিন নম্বর গুণ, ইফতাহুল্লাহ আলা ইয়াদাই, আল্লাহ তার হাতে বিজয় এনে দেবে। আচ্ছা, আপনার সামনে যদি নবী এটা বলতেন, আপনার দিলের কি শখ হতো না, হায় আল্লাহ, লোকটা যদি আমি হতাম, আমার এই যদি, আমার এই যদি নবী ঝান্ডাটা দিতেন। কারণ তিনটা জিনিস তখন নিশ্চিত হবে। এক নম্বরে আল্লাহ এবং তার রসুলের মহব্বত আমার দিলে আছে, এটাও কনফার্ম, এবং আল্লাহ এবং তার রসুল আমার মহব্বত করে, এটাও কনফার্ম, আর আমার হাতে বিজয় আসবে, এটাও কনফার্ম। কে না চাইতো, কে না চাইতো? সবাই তো চাইতো, স্বাভাবিক ব্যাপার। এখন দেখেন না, দুনিয়া তো প্রতিযোগিতা চলে না দুনিয়ার লাইনে। অনেক এলাকায় দেখবেন মাশাআল্লাহ এখনো প্রার্থী ঘোষণা হয় নাই, প্রার্থী হওয়ার জন্য দশ জন পনেরো জন পর্যন্ত সিরিয়াল লাগিয়ে রেখেছে।
এও পোস্টার লাগিয়েছে, ও পোস্টার লাগিয়েছে, ও পোস্টার লাগিয়েছে, যার উপর নেক নজর আসে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এটা তো দুনিয়ার লাইনে, তো এখন জান্নাতের লাইনে প্রতিযোগিতা কম হওয়ার কথা না বেশি হওয়ার কথা? আরে কম হওয়ার কথা না বেশি হওয়ার কথা? একদিন নবী হাদিস শোনালেন যে সত্তর হাজার মানুষকে আল্লাহ একদম বিনা হিসাবে জান্নাতে ঢুকায় দিবেন। এক সাহাবী দাঁড়ায় বললেন, যার নামটা উক্কাশা, নামটা বড় জটিল, উক্কাশা। উক্কাশা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে একটু দোয়া করেন ওই সত্তর হাজারের মধ্যে যাতে আমার নামটাও থাকে।